অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত মধ্যে শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের এই যাত্রা অনন্তকালের উদয় অস্ত্রের ক্লান্তি আমাদের কোনোদিন বিহব্বল করতে পারেনি আমাদের দেহ ক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে এই পবিত্র মাত্র কোন অবস্থায় কোন তৌহিত বাড়িকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরণের দিকে যাই ভ্রবিষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে ওঠে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই শহীদ আব্দুল মালিক শহীদ মির কাছে মালি শহীদ আবু সাহেব তারা সবাই এক শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য আমরা আজন্ম এই আছি এর আদি বা বছর ধরে উত্থান থামিনি আমাদের পদশব্দ কত সাথীকে আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমাক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে সৈরাচার নিজেই দিল্লি পালিয়ে যায় আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পথে গায়ে গেলে না আমাদের পথে গায়ে গেলে না এই বাণী আমরাও থামবো না এগুলি কোনোদিন কাউকে থামতে দেয়নি আমরাও থামবো না আমরা